মিষ্টি আনারস দেখলেই কিন্তু বোঝা যায়, আনারসের ভিতরে একদম রসে টস টস থাকে, কালারটাও একদম গাঢ় হলুদ থাকে, অনেক সুন্দর দেখতে।
সুন্দর আনারস কাটার টেকনিক। আজকে একটা সবুজ আনারস কিনলাম, জানি না মিষ্টি হবে কিনা। ঘরে কাটলে সুন্দর হয় না, ওনাদের কাটাটা অনেক সুন্দর। চাচা একদম সুন্দর করে কেটে তারপর দিবেন, এরকম আস্তায় দিবেন?
আচ্ছা দিতাম।
আস্তা না, এমনি কেটে দেন, পিস পিস করে দেন, পিস পিস করে পলিথিনে দেন, আমি বাসায় গিয়ে খাবো।
কয় পিস? চার পিস করে দিন না পিস করে দিন?
4 পিস করেন তো, দেখি কেমন দেখায়। ওরে বাপরে, অনেক রস তো।
আর পিস করে দিন।
হ্যাঁ পিস করে দেন, বাসায় গিয়ে আর কষ্ট করা লাগবে না। কি সুন্দর টেকনিক। কাটা হয়ে গেছে মাশাআল্লাহ।
আপনি ধরেন এক পিস খাইয়া দেন, মিষ্টি নাকি?
এক পিস। আচ্ছা দেন তো, খেয়ে দেখি কেমন। এখন তো দেখতে মনে হয় মিষ্টি হবে। এই যে এক পিস খেয়ে দেখতেছি।
মশলা দিব?
না না মশলা দিয়ে না, এত মজা, কোনো মশলা লাগবে না, এত মিষ্টি কেমনে সম্ভব? আমি আরো একটা নেব, সত্যি সত্যি ওটা আস্তা নেব, আর একটা নেব। এই যে
আরে আমার
দাঁড়ান দাঁড়ান, আমি বলে দেবো কোনটা নেব।
যেটা ভালো লাগলো।
মিষ্টি দেখে আর একটা আনারস নিয়ে নিলাম, এটা পরে খাবো, নিজেই কেটে খাবো। না খুব ভাল লাগছে আনারসটা, যে এত মিষ্টি। এর আগে একটা অনেক বড়টা কিনছি, একটুও মিষ্টি ছিল না, টক টক, ভাল লাগে নাই খাইতে। এই যে ভ্যানের পারে আনারসের দোকানটা।
Thank you uncle, test করানোর জন্য আমি খুব খুশি হয়েছি, কারণ ভালো লাগছে আমার কাছে অনেক। তো ভালো থাকবেন, ঠিক আছে? আমি আপনাকে টাকাটা পে করে দিচ্ছি, রাখেন।